এই দেখছেন একদম সুন্দর ফ্রেশ একটা থ্রেড হয়ে গেছে, কোনো চুরি, খুব সুন্দর চুরি হয়েছে, কোনো চুরি ভাঙা নাই। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে থ্রেড করব, এই যে থ্রেড করার ফুল প্রসেসিংটা দেখাবো আপনাদেরকে। এই যে আমি এখন একটা পাইপ নিয়ে নিছি, প্রথমে মেশিনটা এই যে সেট করতে হবে। এটা দেখে, এটা দেখে, এই যে দেখেন আমি কিন্তু এখন এটা আমি মেশিনে ফিট করবো। তো এটা দেখে এই দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মেশিন, এটা এই যে এটাতে ভালো করে টাইট করে নিতে হবে। এই যে এই যে আমি এটা লাগাইছি, এটা কিন্তু ভালো করে টাইট করে নিছি। এখন আমি এই যে সেট করে নিলাম সোয়া ইঞ্চি, এই দেখতে পেতেছেন ওয়ান ওয়ান ফোর মানে সোয়া ইঞ্চি। এটা হচ্ছে এম এম এর হিসাবে বত্রিশ এম এম ধরা হয়। তো এটা আমরা সেট করে নিছি। সেট করে এই যে দেখতে পেতেছেন এটা হচ্ছে সেট করার জন্য যে ড্রাই ডাইটা, এই যে টিথগুলা এটিতে কাটবে। এই যে এটা প্রথমে এখানে টাইট করে লাগাই নিতে হবে, এই যে এটাকে টাইট করে লাগাই নেবেন। এখন এই যে সুইচ, এটা হলো কি হয়েছে, এই যে দেখেন সুইচ, এই যে আমি সুইচ টিপ দিলাম, এই যে মেশিন চালু হয়ে গেছে, মেশিন চালু হয়ে গেছে। এই যে এখন এই হ্যান্ডেলে ধরে আস্তে আস্তে জায়গায় নিতে হবে। দেখি এটা দেখি, এই যে দেখেন হ্যান্ডেলে ধরে আমি একটু একটু চাপ দিলাম, সেট হয়ে যাচ্ছে। হুম, এখন কিন্তু আমি ছেড়ে দেবো। এই যে দেখেন এখন আমি ছেড়ে দিচ্ছি, নিজে নিজে হবে। তারপর ছেড়ে দিই, তারপর ছেড়ে দিই। এই যে দেখেন এখন আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু ছেড়ে বসে আছি, এখন নিজে নিজে হইতেছে। এই যে নিজে নিজে হইতেছে। দেখেন আমি একবার মারছি, এই যে লেখা এই দেখেন থ্রেড হয়েছে, মানে পেজ, আমরা যেটা বাংলাতে পেজ বলি বা থ্রেড ইংলিশে বলা হয়। এই যে এটা একটু কম হয়েছে ডিপটা, আমি আরেকবার মারবো, আরেকবার মারলে একদম সুন্দর করে থ্রেডটা হয়ে যাবে। এই দেখেন আমি আরেকবার মারতাছি, এই যে। আর এই দেখছেন হ্যান্ডেলটা কিভাবে ধরছি আমি, হ্যান্ডেলটা হালকা চাপ দিলেই হবে। প্রথম যখন এক থেকে দুই থ্রেড হবে তখন হ্যান্ডেলটা ছেড়ে দিবেন। ছেড়ে দিলাম, এই যে ছেড়ে দিলাম হ্যান্ডেল, এখন নিজে নিজেই হবে। এই যে দেখতেছেন নিজে নিজে হইতেছে এখন, এই যে হয়ে গেছে। এই দেখেন, এই যে দেখেন খুব সুন্দর একটা থ্রেড হয়ে গেছে। এই দেখে এই যে দেখেন কত সুন্দর থ্রেড হয়েছে। এই যে পাইপটা খুলতেছি, এই যে খুলে দেখা যাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখছেন একদম সুন্দর ফ্রেশ একটা থ্রেড হয়ে গেছে, কোনো চুরি, খুব সুন্দর চুরি হয়েছে, কোনো চুরি ভাঙা নাই। তো এইভাবেই থ্রেড মেশিন এর থ্রেড করতে হয়। তো আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, থ্রেড করার আগে কিন্তু সবসময় দেখবেন থ্রেড অয়েল আছে কিনা। মানে এই যে আমরা যে পেস্ট করতেছি, এই পেস্ট কাটার জন্য কিন্তু একটা তেল হয়, শুধু পেস্ট কাটার তেল। এই তেল ছাড়া কিন্তু মেশিন নষ্ট হয়ে যাবে, দাঁত ভেঙে যাবে। তেলটা অবশ্যই দেখতে হবে।